আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সকলকে জানাই চতুর্বুধ জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। সফলতার দিক থেকে আমরা বিশ্বসেরা এবং বাংলাদেশে সবসময় নাম্বার ওয়ান। প্রতিবারের মতো এবারও আমাদের সিওই রেশিও হান্ড্রেড পার্সেন্ট। আমাদের এবারের সেশনে স্টুডেন্টের সংখ্যা ছিল চল্লিশ জন, তার মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট সিও রেশিওতে সিও পেয়েছে আঠারো জন এবং সেই আঠারো জন থেকে হান্ড্রেড পার্সেন্ট রেশিওতে ভিসা পেয়েছে চারজন। এমনটা হয়নি যে অর্ধেকখানি সিল লেগেছে পাসপোর্টে, বাকি অর্ধেকখানি লাগেনি। যারাই ভিসা পেয়েছে সম্পূর্ণ সিল সহকারে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়েছে। তাই ভিসার দিক থেকে, সিওর দিক থেকে আমরা সবসময় সবার উপরে। আমাদের মতো সার্ভিস গোটা বাংলাদেশে আর কোন এজেন্সি আপনাদের দিতে পারবে না। তাই যখনই আপনাদের জাপান যেতে ইচ্ছে করবে সরাসরি চলে আসবেন আমাদের চতুর্ভুজ জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে। আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি। আর আমাদের সেই চারজন সোনার ছেলে মেয়েদের জন্য আমরা ব্যবস্থা করেছি জাপানে যাওয়ার সর্বোত্তম এয়ার টিকিটের, যেটা কিনা চায়না এয়ারলাইন্স।
স্যার একটা কথা কই, কিছু মনে করেন না। শুনছি যে চায়না এয়ারলাইন্সে জাপান যাইতে নাকি অনেক টাইম লাগে, তাই একটু বিমান বাংলাদেশের ব্যবস্থা করে দিলে একটু ভালো হতো স্যার, একটু তাড়াতাড়ি পৌঁছায় যেতাম আর কি ওই তো।
তোমরা কি ভুদাই নাকি? তোমরা কি বোঝো না যে বিমান একটা বিলাসী পণ্য, এখানে ভ্রমণ করতে টাকা লাগে। তো তুমি কম্পেয়ার করে দেখো, তুমি যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ইউজ করো তো সেই ক্ষেত্রে ছয় সাত ঘন্টায় তুমি জাপান পৌঁছা যাবে। অপরদিকে তুমি যদি চায়না এয়ারলাইন্স ব্যবহার করো সেক্ষেত্রে তুমি পঁচিশ ঘন্টা ছাব্বিশ ঘন্টা বিমানে ট্রাভেল করতে পারবা। তো পঁচিশ ঘন্টা বেশি না ছয় সাত ঘন্টা বেশি? অবশ্যই পঁচিশ ঘন্টা বেশি। তো সেই কারণে মনে রাখবা, আমরা তোমাদের জন্য সর্বোত্তম টিকিটের ব্যবস্থাই করছি। এজেন্সি থেকে বেশি বুঝতে যেও না, জাপানে গিয়ে বাস খায় যাবা। ওকে,
স্যার, সামনে তো ঈদ আসছে, তো আমার চাচ্ছিলাম যে ঈদের পর যদি জাপান যেতাম তো সেক্ষেত্রে ঈদটা বাংলাদেশে একটু পালন করে যেতে পারতাম।
হুম তোমাদেরকে আজকে আমি একটা কথা বলে রাখি, পিছন দিয়ে ঢুকিয়ে রাখো। জাপানে কাটানো প্রত্যেকটা দিন এক একটা ঈদের দিন, আর প্রত্যেকটা রাত এক একটা চাঁদ রাত। তাই মনে রাখবা, ঈদ পূজা পার্বণ যাই হোক না কেন সেটা জাপানে গিয়ে পালন করতে হবে। ঈদের পরে টিকিটের দাম অনেক বেশি, বুঝে না বলা মানে। যাই হোক, আপনাদের সকলকে আবারও বলছি, যারাই জাপান যেতে চান, বিমানে যেতে চান, হেঁটে যেতে চান, বসে যেতে চান, যেভাবে যেতে চান না কেন, যোগাযোগ করুন আমাদের এই চতুর্ভুজ জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে। আমরা সর্বোচ্চ মূল্যে এবং সর্বসস্তা বিষয় আপনাদের প্রোভাইড করব, এটা নিয়ে কোনো টেনশন করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফার্দার ইনফরমেশনের জন্য Khan Shaheb কে ফলো করে পেজটিকে লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বাই।